হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এই বৃষ্টির মধ্যেই আমরা হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম যে আমরা তারাপীঠ যাব। তো এই দেখো, দিদিরা সব বেরিয়ে পড়েছে, আর এইদিকে বর গাড়ি ঢুকাচ্ছে, আর আমরা সব বেরিয়ে পড়েছি। তো আমাদের দিদিদের ফ্যামিলি আর আমাদের ফ্যামিলি, আমাদের দুটো ননদ, মানে আমাদের দুটো ননদ আর কি, দুটো ননদের ফ্যামিলি আর আমাদের ফ্যামিলিটা যাচ্ছি। এটা হচ্ছে পাঁশকুড়া। তো আমরা স্টেশনে চলে এসেছি। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তবুও আমাদেরকে যেতে হবে। তো মা পরীক্ষা করছে যে আমরা যাই না যাইনি, তার জন্য। তো ট্রেনে খুব মজা হচ্ছে, হাসাহাসি হচ্ছে, তো সবাই মিলে এনজয় করতে করতেই যাচ্ছি। তো তারপরে এদিকে পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। তো তারপর হাওড়া থেকে আবার ট্রেন ধরতে হবে তারাপীঠের জন্য, তাই জন্য ওয়েট করছি। 10টা 45-এ আমাদের গাড়ি আছে। তো তারপর আমরা গাড়িতে উঠে পড়েছি। তো আমরা যেতে থাকি। পরের ব্লগগুলো খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ মিস করো না কিন্তু। তো অনেক আওয়াজ হচ্ছে, বুঝতে পারছো, আমি ট্রেনেই আছি, ট্রেনেতেই তোমাদেরকে মিনি ব্লগটা শেয়ার করে দিলাম। চলো টাটা, নেক্সট ব্লগ দেখার জন্য।